শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি মুক্তজোড়, বন্ধন জোড়, আয়নিক যৌগ, সমযোজী যৌগ, তারপর এই যে পোলারিটি, এই সম্পর্কে কিছু ধারণা দিব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবা, তাহলে অনেক কিছু এখান থেকে জানতে পারবা। ঠিক আছে, তাহলে এখন দেখো আজকে এই যে এখন এই যে আয়নিক যৌগ, আয়নিক যৌগ কাকে বলে বলতো? যেগুলো হচ্ছে কি ধাতু আর অধাতুর মধ্যে ইলেকট্রন আদানের প্রদানের মাধ্যমে যে বন্ধন হয় সেটা হলো আয়নিক বন্ধন। তা আয়নিক ধাতু গুণগুলো যেগুলো সে সাম উচ্চারিত হয়, যেমন সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম। এই সোডিয়ামটা আসলে কি ন্যাচুরিয়াম, হ্যাঁ ন্যাচুরিয়াম, ক্যালিয়াম, এই যে আছে যেগুলো, পটাশিয়াম, এগুলো সবগুলো ধাতু। আর অধাতু কোনগুলো, যেমনগুলো ষোলো, সতেরো, এগুলো হচ্ছে অধাতু। এখন এই যে রাসায়নিক বন্ধনের আসলে মূল কারণটা কি বলতো? মূল কারণটা হচ্ছে প্রত্যেকটা মৌল তাদের নিকটস্থ নিষ্ক্রিয় অংশের ইলেকট্রন বিন্যাস অর্জন করার চেষ্টা করে। যেমন হিলিয়ামের কটা আছে দুইটা, নিয়নের কটা আছে দশটা, আর্গনের কটা আছে আঠারোটা, ক্রিপ্টনের কটা আছে ছত্রিশটা। এই যে ইলেকট্রন বিন্যাস, তো প্রত্যেকটা মৌল তাদের নিকটস্থ নিষ্ক্রিয় অংশে। এখন সোডিয়ামের কটা আছে বলতো? সোডিয়ামের আছে এগারোটা, এগারোটা তাহলে এ কার মতো হতে যাবে? এ দেখো এর এ কার নিকটে? নিয়নের নিকটে, মানে দশটা হতে যাবে। তো দশটা হতে গেলে একে কী করতে হবে? একটা ত্যাগ করবে। আর ক্লোরিনের আছে কটা ইলেকট্রন? সতেরোটা। তাহলে এ কার কার মতো হতে যাবে? আঠারোর মতো হতে যাবে। তো এর আঠারো হইতে গেলে, সতেরো থেকে আঠারো হইতে গেলে একটা নিবে, আর এ এগারো থেকে দশ হইতে গেলে একটা ত্যাগ করবে। তো এই জন্য কী করে, এই যে দেখো দেখাই দিচ্ছি যে এইখানে একটা ইলেকট্রন এ দিয়ে দিল, এখানে এসে বসে গেল, এই যে দিয়ে দিল। তো এটা কি হলো? ইলেকট্রন কি হলো? দেওয়া নেওয়া, আদান প্রদান হলো। এই যে ইলেকট্রন আদান প্রদান, এবং একটা হলো ধাতু আর একটা হলো অধাতু, এর মধ্যে যে বন্ধনটা হয় সেটা হলো আয়নিক বন্ধন। আর দেখো সমযোজী বন্ধন কোনগুলা? সমযোজী বন্ধনের ক্ষেত্রে এখন এখানেও দেখো যে এখানে কি আছে হাইড্রোজেন, হাইড্রোজেন কয়টা আছে একটা, তা হাইড্রোজেন যদি একটা, সে কার ইলেকট্রন হিলিয়ামের দুইটা, তাই হিলিয়ামের মতো হতে যাবে। তো এই জন্য কী করবে, ও দিতেও পারবে না, আবার একটা নিতেও পারে না। যে একটা যদি দিয়ে দেয় তাহলে তার কোনো থাকে না, পূর্ণ সংখ্যায় থাকে না, শূন্য হয়ে যায়, শূন্য তো হবে না। তো এই জন্য কী করবে, সে ইলেকট্রন কী করবে, শেয়ার করে। এই দেখো এই অক্সিজেনের সাথে, যেমন অক্সিজেন কটা আছে, অক্সিজেনে হাইড্রোজেনে যেমন একটা, অক্সিজেন আছে কটা, অক্সিজেনে আছে আটটা। এখন আটটা ইলেকট্রন এ কার মতো হতে যাবে বলতো? এ হতে যাবে নিয়নের মতো। নিয়নের কটা আছে দশটা, তো দশটা হইতে গেলে একে কয়টা নিতে হবে? দুইটা নিতে হবে। ওই জন্য দেখো এই পাশে একটা হাইড্রোজেনের সাথে শেয়ার করছে, এই পাশে একটা হাইড্রোজেনের সাথে শেয়ার করছে। এখন এ দশটা হয়ে গেছে না, সর্বশেষ শক্তি স্তর অষ্টকপূর্ণ হয়ে গেছে। এই যে দুইটা, চারটা, ছয়টা, আটটা হয়েছে না, এই যে দশটা ইলেকট্রন হয়েছে। এই জন্য এ হচ্ছে কার? এ নিয়ন ইলেকট্রন বিন্যাস অর্জন করলো, আর হাইড্রোজেন হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস অর্জন করলো। তো এখানে কি করলো, ইলেকট্রন কি করলো, এটা শেয়ার। এটা কি বলা হয়? ইলেকট্রন শেয়ার। এই যে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধনটা হয় সেটা হলো সমযোজী বন্ধন। ঠিক আছে, সমযোজী যৌগ। এই ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধনটা করা হয় সেটা সমযোজী বন্ধন বা সমযোজী যৌগ। এখন আয়নিক যৌগগুলো কি করে, এখানে যেহেতু দেখো এখানে হচ্ছে কি ইলেকট্রন, এই যে দেওয়া নেওয়া, ইলেকট্রন আদান প্রদান, যে ইলেকট্রন আদান প্রদান মানে ইলেকট্রন প্রবাহ, ইলেকট্রন প্রবাহ মানে বিদ্যুৎ প্রবাহ। আর এখানে যে ইলেকট্রন ত্যাগ করে তাই সে কি ধনাত্মক আধানে পরিণত হয়, আর যে গ্রহণ করে সে ঋণাত্মক আধানে পরিণত হয়। এই যে ধনাত্মক আর ঋণাত্মক মাধ্যমে বন্ধনটা গঠিত হয়, এই জন্য এটা কি হয়, গলানাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হয়। আর এই যে ইলেকট্রন প্রবাহের কারণে বিদ্যুৎ পরিবহন করে, পানিতে দ্রবণীয়, কেন পানি একটি সমযোজী, এই যে পানিটা দেখো, পানিটা হচ্ছে একটা সমযোজী পোলার যৌগ। কেন সমযোজী?
এখন এই যে সমযোজী পোলারিটি কাকে বলে? পোলারিটি হচ্ছে যে দুইটা মৌল যখন সমযোজী বন্ধনে আবদ্ধ থাকে তখন এই বন্ধন যুগল একটা মৌল বেশি টানে। এখন এ কেন বেশি টানবে বলতো? কারণ অক্সিজেনের প্রোটন সংখ্যা আছে আট, হাইড্রোজেনের কত আছে এক, তো একটা কি কম টানতে পারবে না? আর এ একটু বেশি টানবে না? এ যেহেতু বেশি টানবে এই জন্য আংশিক ঋণাত্মক, আর এ কম টানবে এই জন্য আংশিক ধনাত্মক। এখন যদি এটাকে আমার মিথেনের ক্ষেত্রে ধরি সিএইচ ফোর, তাহলে দেখো এই কার্বনে কি চারটা চারদিকে কি করবে, ইয়া করবে, আর কার্বন কত ছয়টা, হাইড্রোজেনের চারটা প্রোটন চারদিকে টানবে, তাহলে এখানে কি পোলারিটি একটু কম হবে না? এই যে হাইড্রোজেন যদি চারটা চারদিকে টানে আর কার্বন চারটা, কার্বন ছয়টা একদিকে টানে, চার আর ছয় প্রায় কাছাকাছি, এই জন্য এর পোলারিটি নাই বললেই চলে, এর পোলারিটি নেই। কিন্তু কার পোলারিটি আছে? এই পানির যেমন হচ্ছে কি তোমার এইচসিএল আছে, এই যে এইচসিএল হাইড্রোজেনের একটা, ক্লোরিনের কটা সাতটা সতেরোটা আছে, সতেরোটা প্রোটন হাইড্রোজেনের একটা, এই জন্য দেখো এটা কিন্তু পোলারিটি অনেক বেশি থাকে। হাইড্রোজেন হাইড্রোজেন হচ্ছে কি আংশিক ধনাত্মক আর এটা আংশিক ক্লোরিন আংশিক ঋণাত্মক। এখানে তোমার অক্সিজেন আংশিক কী হবে ঋণাত্মক, হাইড্রোজেন আংশিক ধনাত্মক। অর্থাৎ যে যৌগগুলা যে সমযোজী যৌগগুলোতে আংশিক ধনাত্মক আংশিক ঋণাত্মক প্রান্তের সৃষ্টি হয় সেটা হলো পোলার যৌগ বা পোলারিটি। কথা বুঝে গেছে? এখন যদি আমরা আসি মুক্ত জোড় আর বন্ধন জোড়। আচ্ছা দেখো তো এখানে এই সমযোজী যৌগগুলোর মধ্যে এখানে মুক্ত জোড় করা, এই যে এক জোড়া, এখানে এক জোড়া, কয় জোড়া হলো দুই জোড়া, আর বন্ধন জোড় কয় জোড়া, এই যে এক জোড়া, এই যে এক জোড়া, দুই জোড়া। এখন দেখো মুক্ত জোড় আর বন্ধন জোড় সম্পর্কে ধারণা দিতে গিয়ে এখানে দেখো একটা হলো কি পিসিএল থ্রি, অর্থাৎ কি ফসফরাস ট্রাইক্লোরাইড। এখানে দেখো এই যে একটা ফসফরাসের কত আছে পনেরোটা, আর ক্লোরিনের কটা আছে সতেরোটা করে, সতেরোটা করে আছে, সতেরোটা করে দেখা দিচ্ছি। তো এ দেখো আঠারোটা হওয়ার জন্য কি করবে, একটা নিবে, এও একটা নিবে, এও একটা নিবে, তো তিনটা, এই যে দেখো তিনটা করে শেয়ার করছে, শেয়ার করছে না। আর এখানে ফসফরাসের যেহেতু কটা আছে সর্বশেষ শক্তি স্তরে পাঁচটা, তো পাঁচটার মধ্যে এই দুইটা দুইটা মুক্ত আছে আর এই যে তিনটা বন্ধন জোড় গঠন করছে। এখন এই যে পিসিএল থ্রিতে যদি বলা হয় মুক্ত জোড় কয় জোড়া, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, তাহলে তিন তিন ছয় আর তিন নয় জোড়া, আর একে দশ জোড়া। কত হচ্ছে বলতো? এটাতে মুক্ত জোড় হচ্ছে কয় জোড়া, মুক্ত জোড় হচ্ছে দশ জোড়া। বন্ধন জোড় কয় জোড়া, এক জোড়া, দুই দুই জোড়া, তিন জোড়া, এই যে বন্ধন জোড় হচ্ছে তিন জোড়া। ঠিক আছে। এখন যদি পিসিএল ফাইভ ধরি, পিসিএল ফাইভে দেখো এখানে হচ্ছে কি প্রত্যেকটায় দেখো এই যে করতে যায় এখানে এখানে বন্ধন মুক্ত জোড় কয় জোড়া, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, মানে পাঁচটা ক্লোরিন আছে, তিন পাঁচ পনেরো, পনেরো জোড়া হচ্ছে মুক্ত জোড়। এখানে মুক্ত জোড় কয় জোড়া, পনেরো জোড়া। আর বন্ধন জোড় কয় জোড়া, এই যে এখানে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, বন্ধন জোড় কয় জোড়া, পাঁচ জোড়া। এখন কথা হচ্ছে কি এখান থেকে প্রশ্ন আসে তোমাদের পিসিএল থ্রি এবং পিসিএল ফাইভের মধ্যে কোনটি অষ্টক নিয়ম মেনে চলে। আচ্ছা দেখো তো এখানে এখানে ক্লোরিন কিন্তু অষ্টক নিয়ম মেনে চলছে, কিন্তু ফসফরাস এর কেন্দ্রীয় পরমাণু কি ফসফরাস, ফসফরাসটা কোথায়, এই দুইটা, চারটা, ছয়টা, আটটা, দশটা হয়ে গেছে না? এ যেহেতু দশটা হয়েছে, এখন সবসময় মনে রাখবা যদি সর্বশেষ শক্তি স্তরে পাঁচটা ইলেকট্রন থাকে, আটটা ইলেকট্রন সরি আটটা ইলেকট্রন থাকে তাহলে সেটা অষ্টক, আটটা থাকলে অষ্টক, আটের যদি কম বা বেশি হয় তাহলে সেটা দুইয়ের নিয়ম অবলম্বন করে। তার মানে কি পিসিএল ফাইভটা কার এখানে পিসিএল ফাইভ না, এই পিসিএল ফাইভটা কার? এটা হচ্ছে দুইয়ের নিয়ম অবলম্বন করছে। কিন্তু পিসিএল থ্রিতে দেখো, এই যে পিসিএল থ্রিতে দেখো, পিসিএল থ্রিতে কত? এইখানে এই যে ক্লোরিনও শেষ করা দুইটা, চারটা, ছটা, আটটা, এটাও আটটা, এটাও আটটা। এখন ফসফরাসেরও দেখো, এই যে দুই, চার, ছয়, এটাও আট হয়েছে না? মানে এখানে উভয় মৌলগুলাই অষ্টক পূর্ণতা অর্জন করে। এই জন্য এটা অষ্টক নিয়ম মেনে চললে এটা কিন্তু পিসিএল ফাইভটা কিন্তু অষ্টক নিয়ম মেনে চলে না, ঠিক আছে? তা তোমরা এই যে এইগুলা, এই যে আর বন্ধন জোড় আর মুক্ত জোড় তো বলে দিলাম কয়টা, তাহলে এই সম্পর্কে ভালো।